কুরবানির বিষয়টার যেটা শুরু যেটা হয়েছে সেটা আমরা সূরা আস-সাফাতে আমরা পাবো। 102 নম্বর আয়াত আপনারা দেখবেন, সেখানে আছে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বিভিন্নভাবে যখন পরীক্ষা নিলেন, তিনি বেবিলন থেকে তিনি আসলেন ইতমামে হুজ্জত করে। প্রথমে তিনি বেবিলনে ছিলেন একটা জাতির জন্য, একটা নির্দিষ্ট জাতির জন্য তিনি রসুল হিসাবে প্রেরিত হয়েছিলেন। তারপরে যখন তাদের সাথে হুজ্জত পুরা করে যখন তিনি তাকে যখন আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে আসলেন, নিয়ে আসার পরে তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরো কিছু পরীক্ষা নিলেন এবং তার এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করলেন, পুরা উম্মতের জন্য ইমাম বানিয়ে। তো সেই পরীক্ষার একটা হচ্ছে কি এটা, যখন হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বুড়া বয়সে পেলেন, হওয়ার পরে ফালাম্মা বালাগা, ইসমাইল আলাইহিস সালাম যখন মানে পরিণত বয়সে পৌঁছলো, মা হুসা, তখন তিনি তাকে নিয়ে গেলেন। ক্বালা ইয়া বুনাইয়া, তার সন্তানকে তিনি বললেন, ইসমাইলকে বললেন, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি, ইন্নী আযবাহুকা, যে আমি তোমাকে করছি, ফানজুর মাযা তারা, এখন তুমি বলো কি এটা। তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি, হে আমার পিতা, আফআল মা তুমার, আপনি যা আদেশপ্রাপ্ত হয়েছেন তা আপনি করুন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনাকে আমাকে অবশ্যই আপনি সবরকারীদের মধ্যে, ধৈর্যশীলদের মধ্যে পাবেন। এই যে কথোপকথন, এর মাধ্যমে আপনারা চিন্তা করতে পারেন, মানে আমরা যদি একটুখানি বিবেককে যদি জাগ্রত করি, আমরা চিন্তা করতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিনের যে খালাকাল ইনসানা, মানে আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষকে যে সৃষ্টি করেছেন, যেটা আহসানে তাকওয়িম, আল্লাহ যে বলতেছেন আত-তিন ওয়া যাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আহসানে তাকওয়িমের যে কি নমুনা হতে পারে, আলামিন এই যে বর্ণনাগুলো দিয়েছেন, কেন দিয়েছেন, এগুলো থেকে আমরা যেন শিক্ষা নেই। তার পুত্র যাকে একদম শেষ বয়সে তিনি পেয়েছেন, তাকে বলতেছেন যে জবো করব, পুত্র বলতেছেন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। ফালাম্মা আসলামা, তখন কি করলো শেষ, তারা দুজনেই তাদের আনুগত্যের শির নত করে দিল। ওয়াতাল্লাহু লিল, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে উপর করে সরিয়ে দিলেন। ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহর পক্ষ থেকে তখন আওয়াজ চলে আসলো, হে ইব্রাহিম, মানে মানে পরীক্ষা উত্তীর্ণ হয়ে গেলেন তারা।
কাদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, যে তুমি তো স্বপ্নকে সত্যি করে দেখিয়েছো, প্রকৃতপক্ষে এই স্বপ্নের তাবির হইতে পারতো। মানে প্রত্যেকটা স্বপ্নেরই কিন্তু একটা তাবির হয়। আমরা স্বপ্নের ব্যাপারে সূরা ইউসুফের মধ্যে বিভিন্ন ঘটনা জানি যে প্রত্যেকটা স্বপ্নের একটা আলাদা তাবির ছিল এবং হযরত ইসলাম সেই তাবির জানতেন, এবং দেখা গেছে স্বপ্নে যা দেখতেন তার সাথে তাবিরের কোনো মিল থাকতো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু এই স্বপ্ন দেখে এর তাবির খুঁজে বের করতে পারতেন, কিন্তু তিনি এমনই হানিফ বান্দা ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের এত বেশি তিনি ইয়া ছিলেন যে তিনি আর ওই তাবিরের দিকে গেলেন না, তিনি যা স্বপ্ন দেখলেন তাই করলেন। হযরত ইসমাঈল আলাইহিস সালামকে তিনি শুইয়ে দিলেন। এই জন্য আল্লাহ খুশি হয়ে গেলেন তার উপর এবং তাকে বললেন কাদ সাদ্দাকতা রুইয়া, তুমি তো স্বপ্নকে সত্যি করে দেখিয়েছো। তো এরপরে আল্লাহ বলতেছেন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চিতভাবে এটা ছিল একটা প্রকাশ্য পরীক্ষা তোমার জন্য। ও ফাদাইনাহু বিযাবহিন আযীম, একটি বড় কুরবানির বিনিময়ে আমি তাকে ছাড়িয়ে নিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের বদলা নিয়ে দিলেন। এখন যে লাস্টের আয়াত, এটা হচ্ছে যে মেইন কুরবানির যে ইয়া যেটা, ও তারাকনা আলাইহি ফিল, এবং আমি পরবর্তী বংশধরের জন্য কিয়ামত পর্যন্ত তোমাদের জন্য কি করে দিলাম, ও তারাকনা আলাইহি, তোমাদের জন্য ছেড়ে দিলাম। এটা কি করার জন্য? এই পদ্ধতিকে অনুসরণ করার জন্য। থেকেই কিন্তু কুরবানির মেইন বিষয়টা আসছে। এটাকে আল্লাহ রাব্বুল আলামিন হজের সাথে সংশ্লিষ্ট করে দিয়েছেন। কারণ কি? কারণ এখানেও তিনি শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেকে মুক্ত করে আল্লাহর এই পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছেন। এবং ঠিক এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তারাকনা আলাইহি ফিল আখিরিন, আমাদের জন্য এই কুরবানি করার মাধ্যমে আমরা কি করি, আল্লাহ রাব্বুল আলামিনের এই যে যেটা ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে তার ছেলেকে কুরবানি দিয়ে আল্লাহ সন্তুষ্টি অর্জন করেছেন, সেই সন্তুষ্টির জন্য একটা ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। এবং এই যে সময়টা, এই হজের সাথে সেম সময়ে পুরো দুনিয়াতে এই যে কুরবানির একটা ব্যবস্থা করা হয়, এর পিছনেও মেইন কারণ কি জানেন? এর পিছনেও মেইন কারণ হচ্ছে এটাই যে আমরা হজে যাইতে পারি না, কারণ একসাথে তো দুনিয়ার সব মানুষ হজে যেতে পারবে না। তো যারা কুরবানি দেওয়ার নিয়ত করবে তাদের জন্য কিন্তু নিয়ম হলো, সুন্নত হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানি দিতেন এবং তিনি যখন হজে যেতেন না, তখন তিনি কিন্তু ওই রুলগুলো ফলো করতেন। তিনি নখ কাটতেন না, তিনি চুল কাটতেন না, এহরাম অবস্থায় যা যা কাজ নিষিদ্ধ এই কাজগুলো করা থেকে তিনি বিরত থাকতেন এবং তিনি কুরবানি দেওয়ার পরে এই কাজগুলো করতেন। তো আজকে ঠিক আমাদের মধ্যেও আমরা যারা কুরবানির যখন দেব, তখন আমরা যারা কুরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করি, আমরা কিন্তু আমাদের নিজেদের এই হাজিদের সাথে সামিল করে নিতে পারি। তারা যখন ইহরাম বেঁধে হজে সামিল হয়, আমরা যে যার অবস্থানে থেকে আমরা কিন্তু আমাদের এই যে ইবাদত, মহা ইবাদত যেটা মহা মহড়া, এই মহড়ার মধ্যে আমাদের নিজেদেরকে সামিল করে দিয়ে আমরা খুব সুন্দর ব্যবস্থাপনা আল্লাহ করে দিয়েছেন। আমরা আল্লাহর এই সন্তুষ্টি অর্জনের জন্য নিজেকে উপস্থাপন করতে পারি এবং এই কুরবানি এটাই হচ্ছে একটা নমুনা। আমরা তারা হাজিরা সেখানে গিয়ে আরাফাতের ময়দানে গিয়ে দোয়া করে হজ করে, আর আমরা যে যেখানে থাকি এখানে কুরবানি দেওয়ার মাধ্যমে আমরা তাদের সাথে একাত্মতা পোষণ করি যে আমরাও এই ময়দানে সরাসরি উপস্থিত না থাকলেও আমরা আছি এখানে, যেখানে আছি সেখান থেকে আমরা তোমাদের সাথে আছি। মানে হজের যে সময়টা, এই সময়টা পুরাটা দুনিয়া একসাথে একই আওয়াজে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হওয়ার পরিচয়তে অনেক বড় ইবাদত, অনেক বড় ইবাদত। মানে এটাকে মানে কোনো কিছুর সাথে তুলনা করা সম্ভব না।